আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, গতকালকে আমি পরকীয়ার উপরে একখানা ভিডিও করেছিলাম। আলহামদুলিল্লাহ, দেশ বিদেশের এত মানুষ ফোন করেছেন যে আমাকে নিজেকে এখন ধন্য মনে হচ্ছে। আর আমার মূলত বিষয়টা জানাও ছিল না দেশের বা বিদেশের এতগুলো মানুষ পরকীয়ায় আক্রান্ত। অনেক বোন জানিয়েছেন, কেঁদেছেন ফোনের মধ্যে, আমারও খুব কষ্ট লেগেছে। আবার অনেক স্বামী, আমার অনেক ভাইয়েরাও ফোন করেছেন, তারাও অনেক কষ্টের কথা বলেছেন। আমি আজকে অনেক ঘাটাঘাটি করে আমালে নাজাত একখানা বিশ্বস্ত প্রাচীন কিতাব, সেই কিতাব থেকে আপনাদের সামনে পরকীয়াকে চিরতরে নির্মূল করার একখানা দোয়া নিয়ে হাজির হয়েছি। আমি সেইটা আলোচনা করার আগে আপনাদের কাছে আমি 2 মিনিট কথা বলবো। বন্ধুরা আমার, যেসব বোনেরা কেঁদেছেন, আমিও কিন্তু আপনার অগোচরে কেঁদেছি। কিন্তু আমার একটা অনুরোধ থাকবে, যে কোনো দোয়া বা আমল করার আগে আপনি নিজের কাছে একটু প্রশ্ন করবেন যে আসলে আপনার মধ্যে কি কি সমস্যা আছে, যে কারণে আপনার কাছ থেকে আপনার স্বামী অন্য নারীর দিকে ঝুঁকে পড়ছে। যদি তার নৈতিক স্খলন জনিত, অর্থাৎ নীতিহীনতার কারণে, দুশ্চরিত্রের কারণে যায়, তো সেজন্য আপনি যে কোনো আমল করলে ইনশাআল্লাহ ভালো হক তরিকায় কোরআন এবং হাদিস সম্মত কোনো আমল করলে আপনি ফল পাবেন। কিন্তু যদি আপনার দোষে হয়, অর্থাৎ আপনি স্বামীকে যতটুকু সময় দেওয়ার কথা, যতটুকু ভালোবাসা দেওয়ার কথা, আপনি সেটা দিচ্ছেন না, আপনি তাকে অবহেলা করতেছেন, তো আপনি যত দোয়া দরুদ করেন আপনার কিন্তু কোনো কাজে আসবে না। এটা যেমন স্ত্রীদের ক্ষেত্রে সত্য, ওই সব স্বামীদেরকেও আমি বলছি যারা বলতেছেন আপনার কাছে স্ত্রী থাকছে না, স্ত্রীরা অন্য পরপুরুষের বিছানায় যাচ্ছে, আমি তাদের কাছেও আমি বলছি আপনি একটু নিজের কাছে প্রশ্ন করুন, কোন কোন দোষের কারণে আপনার স্ত্রী সে পরপুরুষের কাছে যাচ্ছে। যদি তার নিজের চরিত্রহীনতার কারণে যায়, তো আপনি দোয়া কালাম পড়লে, বিশ্বস্ত ভালো কিতাবের কোন দোয়া আমল করলে আপনি ফল পাবেন। কিন্তু যদি হয় এরকম যে আপনি আপনার স্ত্রীর হক আদায় করছেন না, স্ত্রীকে সময় দিচ্ছেন না, আপনি নিজেই অন্য স্ত্রীদের দিক তাকাচ্ছেন, আর সেই কারণে আপনার স্ত্রী বিরক্ত হয়ে চলে যাচ্ছে, তাহলে আপনি কোনো এইসব আমল করে আপনার কোনো ফল নেই। তো বন্ধুরা আমার, আমার এই কথা অনেকের কাছে তিতা মনে হলো, আমি এটা ভালো মনে করেছি তাই বলেছি। তো বন্ধুরা আমার, আজকে যে আলোচনাটি আমি করব এটি পবিত্র কুরআনুল কারিমের একখানা আয়াতখানা আমি আপনাদের সামনে এখনই পেশ করব। অত্যন্ত পরীক্ষিত একটা ভালো কিতাব থেকে আমি এই দোয়াটি সংগ্রহ করেছি। আপনারা জানেন আমি যে কোনো ভিডিও দেওয়ার আগে আমি সিহাসিত্তার অর্থাৎ সহি হাদিস গ্রন্থগুলো একটু ঘাটাঘাটি করি, তারপরে আউলিয়া কেরামের মধ্যে বিশ্বস্ত ভালো আউলিয়া কেরাম যারা আছেন তাদের কিতাবগুলো একটু দেখাদেখির চেষ্টা করি, তারপরে ইউটিউব চ্যানেলগুলো একটু ঘাঁটি, কোন চ্যানেলে কি দিয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, কেউ মনে খারাপ কিছু নেবেন না, অধিকাংশ চ্যানেলের মধ্যে যে সমস্ত ছোটোখাটো খুব সহজ দোয়া দেওয়া হয়, এই দোয়াটি তিনবার পড়ুন আপনার স্বামী চলে আসবে, এই দোয়াটি পাঁচবার পড়ুন আপনার স্বামী একদম আপনার জন্য পাগল হয়ে যাবে, এগুলো আমি বিশ্বাসও করি না। আর মূলত এইসব দোয়ার কোনো ভিত্তিও নেই। তো যাই হোক বন্ধুরা আমার, আমি আজকে যে কিতাবটি থেকে এই দোয়াটি নিয়েছি সেটি হচ্ছে আমালে নাজাত। অত্যন্ত বিশ্বস্ত একটি কিতাব, অনেক প্রাচীন একটি কিতাব। আলহামদুলিল্লাহ, এটি অনেক ঘেটে আমি ইন্টারনেট থেকে একটি পিডিএফ ফাইল নামিয়েছি, সেখান থেকে এই দোয়াটি আপনাদের জন্য নিয়ে এসেছি। পবিত্র কোরআনুল কারিমের সূরা রোমের 21 নম্বর আয়াত। আবারও খেয়াল করবেন, আপনারা কোরআন শরীফ থেকে বের করে এই আয়াতটি সেখান থেকে চিহ্নিত করে এরপরে সুন্দর করে মুখস্থ করবেন এবং ইউটিউব বা গুগল থেকে আপনারা এই কোরআন শরীফের এই আয়াতের অডিওটি আপনি সুন্দরভাবে শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন, একদম শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন। কারণ কোরআন শরীফের আয়াত দিয়ে যখন আমরা কোনো তদবির করি, সেই আয়াতের ভুল যদি আমি শিখাই আমিও গুনাহগার হব, আপনি যদি ভুল পড়েন আপনিও গুনাহগার হবেন, কোনো কাজে আসবে না। অতএব আমি শুদ্ধভাবে, আমি নিজে কোরআনের হাফেজ, এজন্য আমি আলহামদুলিল্লাহ আমি ভালো জায়গায় কোরআন শরীফ হেফজ করেছি। আমি নিজে শুদ্ধভাবে আপনাদেরকে কয়েকবার উচ্চারণ করে শিখিয়ে দেব, বারবার পেলে করে এই অংশটুকু শিখে নেবেন। এরপরেও আপনারা অনেক কারির কিরাত আপনি গুগলে সার্চ দিলে পাবেন, টোটাল কোরআন শরীফের তেলাওয়াত পাবেন। সেখান থেকে সূরা রোমের 21 নম্বর আয়াতটা আপনি অডিও প্লে করে আপনি শুনবেন, যাতে করে আপনি সহজে শিখতে পারেন। তো আমি আপনাদের সামনে আয়াতটি তেলাওয়াত করে শোনাচ্ছি। এটি আপনারা কোরআন শরীফের সূরা রুমের 21 নম্বর আয়াতে এটি আপনি পাবেন। খুব খেয়াল করে সকলে শুনবেন। আমি আয়াতটি দুই তিনবার তেলাওয়াত করব যাতে আপনার সহি শুদ্ধ উচ্চারণ করে পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। আমি আবার বলছি, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। আমি আবার তেলাওয়াত করছি। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। আমি আবারও তেলাওয়াত করছি। ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة।
আপনি যদি কোরআন শরীফ থেকে এই তেলাওয়াতটির অডিও ফাইল না ডাউনলোড করতে পারেন, তো আমার এই ভিডিও থেকে এই অংশটুকু বারবার প্লে করবেন। আপনি 100 বার প্লে করে শুনবেন, তবুও বিশুদ্ধ উচ্চারণ আপনাকে করতেই হবে। নিয়মতান্ত্রিকভাবে এটি আমল করতে হবে। এখন আমি আপনাদেরকে এর আমলটি শিখিয়ে দিচ্ছি। যদি কেউ কোনো স্বামী তার স্ত্রীকে একদম পাগল করে ফেলতে চায় এবং স্ত্রীর পরকীয়া দূর করতে চায়, অথবা যদি কোনো স্ত্রী তার স্বামীকে তার জন্য পাগল করে ফেলতে চায় বা স্বামীর পরকীয়া দূর করতে চায়, একই নিয়মে আমল। এই আয়াতটি 707 বার খেয়াল করবেন, এই আয়াতটি 707 বার কোনো মিষ্টি দ্রব্য, সেটা চিনি, মিষ্টি, মালাই বা যে কোনো মিষ্টি খাদ্যদ্রব্যের উপরে ফু দিয়ে 700 বার, প্রত্যেকটা আয়াত একবার পড়ার পর একটি ফু, এভাবে 707 বার ফু দিতে হবে। এরপরে সেই খাবারটি আপনার যদি স্ত্রী পরকীয়ায় জড়িত হয়ে থাকে বা স্ত্রী আপনার উপরে নির্যাতন করে থাকে, আপনি স্ত্রীকে খাওয়াবেন, সে অবশ্যই পরকীয়া থেকে ফিরে এসে আপনাকে ভালোবাসতে, আপনার জন্য পাগল হতে বাধ্য হবে। আর যদি আপনার স্বামী পরকীয়ায় জড়িত থাকে, আপনি তাকে এটা খাওয়াবেন, সে তার পরকীয়া ছেড়ে আপনাকে প্রাণপণে ভালোবাসার চেষ্টা করবে। পরীক্ষিত একটি তদবির। বন্ধুরা আমার, রোগ যত, আমি বারবার বলি, রোগ যত কঠিন তদবির তত কঠিন। আপনাকে অবশ্যই আয়াতটি এই নিয়মে মানতে হবে। 7 দিন, এক এক দিন 707 বার করে আপনার এটি তেলাওয়াত করে কোনো মিষ্টি দ্রব্যের উপরে ফুঁক দিয়ে খাওয়াতে হবে এবং একটানা 7 দিন এই আমলটি করতে হবে। তো বন্ধুরা আমার, এখনই অনেকে প্রশ্ন করবেন যে আমার স্বামী বিদেশ থাকে, আমার স্বামী তো দূরে থাকে, তাদের জন্য আমি কি করব? আমি তাদের জন্য আরেকটা ভিডিও তৈরি করব। আপনারা ইনশাল্লাহ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি প্রত্যেকটা মানুষের কষ্টটা দূর করার জন্য আমার সাধ্য, আমার এলেম অনুযায়ী চেষ্টা করব। তো বন্ধুরা আমার, এই সমস্যা যাদের মধ্যে আছে তারা এই আমলটি করার চেষ্টা করবেন। আবারও বলছি, 7 দিন একটানা করতে হবে। কোনো মিষ্টি দ্রব্যের উপরে 707 বার এই আয়াতখানা পড়ে ফু দিয়ে তারপরে সেই খাবারটি উভয়ে খেতে হবে, উভয়ে খেতে হবে, উভয়ে খেতে হবে। তো তাহলে উভয়ের মধ্যে কঠিন ভালোবাসা তৈরি হবে এবং পরকীয়া থাকলে সেটা দূর হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে এটির উপর আমল করার তৌফিক দান করেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।